আর মাত্র 2 দিন পরেই দলিল থাকলেও বাতিল হচ্ছে যেসব জমির মালিকানা। চলতি মাসে সরকার নতুন নির্দেশনা জারি করেছে, যাতে দলিল থাকা সত্ত্বেও 5 ধরনের জমি দখল বাতিল করা হবে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা নিশ্চিত করা এবং সরকারি ও বেসরকারি জমি থেকে অবৈধ দখল উচ্ছেদ করা। ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, প্রচলিত নীতি দলিল যার ভূমি তার সব ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ ভূমি দলিল থাকা সত্ত্বেও অনেক জমির দখল বা মালিকানা আইনগতভাবে বৈধ নাও হতে পারে। সরকারের নির্দেশনায় বলা হয়েছে, দলিল যার ভূমি তার এই ধারণা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ অনেক ক্ষেত্রে দলিল বৈধ হলেও মালিকানা ও দখলের আইনগত ভিত্তি নেই। যেসব সাবকাবলা দলিল উত্তরাধিকার বন্টন না করে করা হয়েছে এবং কোনো ওয়ারিশকে বঞ্চিত করা হয়েছে, সেগুলো বাতিলযোগ্য। বঞ্চিত উত্তরাধিকারী আদালতে মামলা করলে দখলদারের দলিল খারিজ হয়ে যেতে পারে। হেবা দলিল। যেসব হেবা দলিল দাতার সম্পূর্ণ মালিকানায় ছিল না, সঠিক প্রক্রিয়ায় গ্রহণ না করা বা শর্ত ভঙ্গ করে করা হয়েছে, সেগুলো বাতিলযোগ্য। জাল দলিল। বর্তমানে ডিজিটাল ভূমি ব্যবস্থাপনার কারণে জাল দলিল শনাক্ত করা সহজ হয়েছে। সাব রেজিস্ট্রি অফিসে দুর্নীতির মাধ্যমে তৈরি দলিলও বাতিল হবে, যদি প্রকৃত মালিক যথাযথ প্রমাণ উপস্থাপন করেন। খাস খতিয়ানের সম্পত্তি। সরকারি খাস খতিয়ানে থাকা জমি যদি কেউ নিজের নামে করে বিক্রি করে থাকে, তবে সেই দলিল বাতিল হবে এবং জমি সরকারের নিয়ন্ত্রণে ফিরে যাবে। প্রয়োজনে জেলা প্রশাসককে আইনি লড়াইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। অর্পিত সম্পত্তি। যুদ্ধ পরবর্তী সময়ের পরিত্যক্ত অর্পিত সম্পত্তি ব্যক্তিগতভাবে দখলে রাখা যাবে না। এসিল্যান্ডের মাধ্যমে এসব জমি চিহ্নিত করে সরকারকে বুঝিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি পরিপত্র অনুযায়ী এসব জমির দখলদারিত্ব শুধুমাত্র আদালতের রায় ব্যতীত টিকিয়ে রাখা যাবে না। ফলে যারা বছরের পর বছর এসব জমি ভোগ করে আসছিল, তাদের এখনই আইনি প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের এই উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে সরকারের নিজস্ব সম্পত্তি পুনরুদ্ধার এবং সাধারণ মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করা। এতে একদিকে যেমন বৈধ জমির মালিকানা তাদের অধিকার ফিরে পাবেন, অন্যদিকে সরকারের রাজস্ব আয়ও বাড়বে। এই ছিল আজকের ভূমি সংক্রান্ত নতুন পরিপত্র জারি করেছেন সরকার, সেটার বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি সবার সাথে সবার স্বার্থে শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।